ভারতের নির্বাচন কমিশনের নতুন প্রচেষ্টা, অবশ্য ভোটার তালিকায় নিবিড়ভাবে সংশোধন। এই প্রচেষ্টার বিরুদ্ধে সারা দেশের সাথে সাব্রুম মহকুমাতে সিপিএম ইন্ডিয়া জোটের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল সংঘটিত করে। সাব্রুম সিপিএম বিভাগীয় অফিস থেকে মিছিল শুরু হয়, শহরের গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে সিটু অফিসের সামনে এসে শেষ হয়। এবং সিপিএম এর নেতা তথা প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, বিক্ষোভ মিছিল নিয়ে যে মিছিলে দক্ষিণ জেলার সিপিএম এর সম্পাদক মিহির পাটারি এবং সাব্রুম বিভাগীয় সম্পাদক অরুণ ত্রিপুরাও এদিন উপস্থিত ছিলেন। গোটা বিষয় নিয়ে কি জানিয়েছেন কার্যত প্রভাত চৌধুরী, শুনুন।
এরা চালু করেছে। এটা আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, তার সঙ্গে ইন্ডিয়ার যে গঠবন্ধন আছে আমাদের সারা ভারতবর্ষের মধ্যে, এই এসআইআর এর বিরুদ্ধে আজকে পথে নেমে বিক্ষোভ মিছিল হবে এবং নয়াদিল্লিতে আজকে নির্বাচন সদন ঘেরাও হবে এটার বিরুদ্ধে। তো ওটার অঙ্গ হিসাবে আমরাও এই সারা ত্রিপুরা রাজ্যের সহ আমাদের এই সাব্রুম মহকুমায় আমরাও এই বিক্ষোভ মিছিলে সামিল হচ্ছি। এসআইআরটা কি? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, নির্বাচনী ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্যে বলা হয়েছে যে 1987 ইংরাজি এর আগে যারা জন্মগ্রহণ করেছেন এই ভারতবর্ষের মধ্যে, তারা 11 রকমের যে কাগজ বা ডকুমেন্টস, দলিল, দস্তাবেজ সাবমিট করতে হবে। আবার 1987 ইংরাজি থেকে 2004 ইংরাজি এই মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারা আরেক রকমের দস্তাবেজ বা ডকুমেন্ট সাবমিট করতে হবে। আবার 2004 ইংরাজির পরে যারা জন্মগ্রহণ করেছেন, যারা নতুন করে ভোটার তালিকায় তাদের নাম তুলবেন, তারা আর এক রকমের কাগজপত্র সংশোধন করতে হবে। এই কাগজপত্রের মধ্যে আমরা দেখেছি যে ভারতবর্ষের মধ্যে যে আমাদের যে দেশ, যে জনগণ আছে, এই কাগজপত্র দস্তাবেজ সাবমিট করা কঠিন ব্যাপার, যেহেতু আমরা একটা পিছিয়ে পড়া এই দেশ। তো এখানে বলা হয়েছে ডেট অফ বার্থ, জন্মের শংসাপত্র জমা দিতে হবে। আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে বহু মানুষের জন্মপত্র নেই, হসপিটালে জন্মগ্রহণ করেনি, প্রয়োজন পড়েনি, জন্মপত্র নিয়ে আমরা এটা বাড়াবাড়ি করিনি। এই জায়গায় বলা হয়েছে যে voter I card, ration card, Aadhaar card, এটা নাকি এবার নির্বাচনী যে বিশেষ যে সংশোধন তালিকা, এটাকে অন্তর্ভুক্ত করা হবে না, এটাকে দস্তাবেজ হিসেবে গ্রহণ করা হবে না। তাহলে তাদের কাছে আমাদের প্রশ্ন, যে ভোটার কার্ড নিয়ে আজকে নরেন্দ্র মোদী সরকারে ক্ষমতায় আছেন, তাহলে এই নির্বাচনী তালিকা যদি অবৈধ হয়ে থাকে, তাহলে নরেন্দ্র মোদী সরকার, Bjp সরকার অবৈধ। এইভাবে দেশের মধ্যে তাদের যে নির্বাচনী ইশতেহার প্রতিশ্রুতি তারা পূরণ করতে পারছে না। এইভাবে দেশের মানুষের মধ্যে এক হলো হিন্দু মুসলিম করে, এবার তুই নতুন করে নতুন।
অবশ্য সারা দেশের সাথে আজ সাব্রুম মহকুমাতেও বিক্ষোভ দেখাতে শুরু করেছে সিপিএম এবং আজ দিল্লিতে নির্বাচন সদর ঘেরাও করা হবে বলেও এদিন জানিয়েছেন সিপিএম নেতা অর্থাৎ প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।